और কব, এটা কি গাওয়া যায় না?
अधर्म बढ़ रहा, न्याय ना मिला, मान बैठे थे सभी ये क्या से क्या हुआ।
सारे हिजड़े आए हैं।
নমস্কার বন্ধুগণ, welcome to my channel, welcome to new video. তো ভিডিও শুরু করার আগে একটাই কথা, আমি কোনো লাল গেরুয়া সবুজ নীল এইসবের দলে নই অথবা এইসবের মধ্যে আমি নেই। আমার দেহের রং কালো, আমি সবকেই বাসি ভালো। তো আজকের যে ভিডিও সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া কিছু হাস্যকর মিম এবং হাস্যকর ভিডিও, যেগুলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
অরিজিৎরা তো জাতীয় স্তরের, আন্তর্জাতিক। এই যে আর কবে, এটা হিন্দিতে और কব, এটা কি গাওয়া যায় না?
তো গাইজ এখানে তোমরা দেখতে পেলে এখানে আমাদের শ্রদ্ধেয় কুণাল জেঠু এখানে বলতে চাইছে এখানে অরিজিতের দ্বারা কি আর কবে এটা হিন্দিতে গাওয়া যায় না। তবে তোমাদের আমি এই বিষয়ে একটা ভিডিও তোমাদের দেখাবো আর কবের Hindi Version. তো ভিডিওর মধ্যেই থাকবে, তোমরা দেখতে থাকো। তো জানি না সেই ভিডিওটা আমি পেলাম হঠাৎ, তো সেই ভিডিওটা কতটা সত্য কতটা মিথ্যে, তবে হিন্দিতেই কিন্তু আমি শোনাচ্ছি একটু পরে, দেখতে থাকো।
ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে।
এই দেখো হঠাৎ করে হাল ধরার কথা বলছে। এটাই তো সবাই চাইছে, শক্ত করে হালটা ধরতে, কিন্তু ধরতে পারছে না, এতটা পরিমাণে তেল লাগানো আছে, হাল পিছলে বার হয়ে যাচ্ছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, দুলবে না নৌকা ভীষণ ঝড়ে রে।
প্রথম কথা, গানের গোষ্ঠীর গ মেরে দিয়েছে, না আছে সুর না আছে কিছু। নিশ্চয় মনে হয় ইউটিউবের টিউটোরিয়াল দেখে স্টেজে গানটা করতে গেছিলো, নয়তো হয়তো আর একটু ভালো হওয়ার আশা ছিল। তো এরপর যেটা তোমরা দেখতে পাবে সে হচ্ছে আমাদের সকলের প্রিয় ছিল, হয়তো এখন নেই কিনা তোমরা সেটা কমেন্টে জানিও। দেখো কি বলছে।
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
তো আমারও প্রশ্ন, সরকার কি তাদের থোবড়াটা দেখে তাদেরকে বেতনটা দেয়? মানে আমারও প্রশ্ন আর কি, বিনা কর্মে
বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো?
হ্যাঁ, তোমার পেছন থেকে টাকাগুলো বার হয় আর টাকাগুলো সবকে দিয়ে দেয়, তাদেরকে তো কর্ম করতে হয় না, যাই থোবড়া দেখায় তোমার পেছন থেকে বার করে টাকা দিয়ে দেয়, বোনাস টোনাস।
মানে মানে আমি এমনি প্রশ্ন
না মানে আমিও জাস্ট এমনি প্রশ্ন করলাম আর কি।
আমি কুণাল, আমি গায়ক।
হ্যাঁ, এ কোনো গায়ক নয় কিন্তু গান করে, ইউটিউবের টিউটোরিয়াল দেখে গান করতে যায়। তো তোমরা যদি এর গান শুনতে চাও তখন ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটা একবার গিয়ে দেখে দেখবে, এর গান ভালো লাগবে। তবে কর্ণকুহকদার থেকে যদি রক্তপাত হয় সেই দায়িত্ব আমার নয়, নিজ দায়িত্বে দেখবে।
মন কেমন কেমন করে ও বধুরে।
সত্যি আমার মন কেমন কেমনই করছে পশ্চিমবঙ্গের অবস্থা দেখে। তো হ্যাঁ, আর কবে যে গানটা তোমাদেরকে বললাম, আর কবে এই গানটার Hindi Version, তো এই গানটা কে গেয়েছে আমি জানি না, যদি তোমাদের জানা থাকে তো আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। তবে গানটা শোনো, আশা করি ভালো লাগবে। দেখো,
अधर्म बढ़ रहा, न्याय ना मिला, मान बैठे थे सभी ये क्या से क्या हुआ। झुक गई नजर बोल ना सके, सोचते ही रह गए हैं कुछ ना कर सके। कोई मर रहा डर में जी रहा, हो रहा ये हर जगह हमें नहीं पता। और कभी और कभी और कभी और कभी और कभी।
তো এই গানটা নিয়ে তোমাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তো আমাকে কমেন্ট বক্সে জানিও। তবে হ্যাঁ, অরিজিৎ সিংয়ের আর কবে বাংলা গানটা এবং এই হিন্দি গানটা বেশ সুন্দরই লাগলো শুনতে।
অরিজিৎরা তো জাতীয় স্তরের, আন্তর্জাতিক। এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না?
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
হ্যাঁ, সারাদিন তো বাড়িতেই বসে থাকা হচ্ছে, তো চলো একটু অলিম্পিক দৌড় দেখে আসি। আস্তে আস্তে আস্তে। তেমন কিছু না, শরীরের মধ্যে একটু বেশি পরিমাণে রোগে আক্রান্ত হয়েছে, তো তাই বড়সড় কোনো মহান ব্যক্তি তাকে বলেছে একটু রান করতে, সেটাই রান করছে। মধ্যেখানে ক্যামেরাটা কি করছে যদি বলো তাহলে ভিডিওগ্রাফি করছে। এখনকার দিনে তো সবই করা যায়, হাঁকতে গেলেও ভিডিও, মুততে গেলেও ভিডিও, সেরকম সে রান করছে তাই ভিডিও করছে, তেমন কিছু আর কি হয়নি, এই আর কি। কী আছে ফেসবুকে পোস্ট, এটা সত্যি। তবে আমি হাত জোর করে এখনই ক্ষমা চাইছি, এরকম ঘটনা যেন আমার সঙ্গে না ঘটে। আমি দুঃখিত, আমি কান ধরছি। তবে যেসব ঘটনাগুলো ঘটছে সেগুলো নাকি সমস্তটাই নাটক। তবে এটা আমি বলছি না, এখানে মিডিয়া বলছে এবং মিডিয়ার সঙ্গে আরও অনেকে বলছে। তো শোনো,
আপনাদেরকে একটা নাটক এবং নাটক দেখাতে গিয়ে মারাত্মক ভুল, যাতে গ্রেপ্তারও হয়ে যেতে পারেন রচনা।
দেখলে তো। তবে সে শুধু মিডিয়া বলছে তা নয়, জনগণও বলছে কিন্তু।
রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান সবার বয়কট করা উচিত। প্রত্যেকটা মেয়ে দিদি নাম্বার ওয়ান বয়কট করে দেওয়া উচিত আজকে। রচনা ব্যানার্জির মতো একটা একটা থার্ড ক্লাস মেয়ে।
ব্যানার্জি ফেসবুকে খুব কেঁদেছেন।
ওগুলো হচ্ছে ন্যাকা কান্না, ন্যাকা কান্না বোঝেন? সাদে ওইসব মেয়েকে কিছু মনে করবেন না, একটা মেয়ে না শত্রু মেয়েই হয়।
দেখলে তো। আমি বাবা বেশি কিছু বলবো না, তবে তোমাদের উপর দায়িত্ব রেখে গেলাম, কিন্তু কমেন্ট বক্সটা একটু সুন্দরভাবে টুকটুক করে লিখে দিও তো কিছু, তোমাদের দায়িত্ব এটা।
कोई बात नहीं।
তবে আস্তে আস্তে তো নাটক যাত্রাপালা এগুলো বিলুপ্তির দিকে, তবে নতুন করে যখন আবার উঠছে তখন একটু মানুষ ভালোই মজা নিচ্ছে। তবে যে সবাই শুধু নাটক করছে সেটা নয়, সবাই নাটক করছে সেটা নয়, অনেকে জাস্টিসও চাইছে। দেখো, জাস্টিস। তবে দাদু পেছন থেকে কানে কানে কি বলছো? এভাবে ফুসমন্ত দিও না, তুমিও ফেসে যাবা। আমি বেশি কিছু বলবো না, নয়তো পরবর্তী ভিডিও বানানোর সুযোগ আমি হয়তো আর পাবোই না, তাই একটু হালকা।
সঠিক বলেছেন।
তো আমাদের পিসিমণিকে তো অনেক রূপেই দেখেছো, তবে এবার একটু অন্য রূপে দেখো। সাইরি স্টার্ট।
चांद से होता है, सितारों से नहीं।
আহা
मोहब्बत तृणमूल से होता है और किसी से नहीं।
আহা,
আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব।
কান্নাকাটি করো না করো, মানুষ তো পদত্যাগ চাইছে। আমি বলিনি, আমি বলিনি, এআই, এআই, এটা এটা এআই, এআই দ্বারা, আমি বলিনি, আমি A I, power of A I. So এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো সুস্থ থাকো, বাই।